সুদ ব্যবসায়ীদের চক্রবৃদ্ধি সুদের ফাঁদে দিশে সাধারণ মানুষ দেনা মেটাতে গিয়ে সর্বশান্ত হচ্ছেন ভুক্তভোগীরা ঘটনা গাইবান্দার গোবিন্দগঞ্জের রাজা বিরাট প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন এলাকাবাসী গাইবান্ধার গোবিন্দগঞ্জে রাজা বিরাট হাটে রমরমা সুদের ব্যবসায় নিঃস্ব হচ্ছেন সাধারণ মানুষ দাদন ব্যবসায়ীদের চক্রবৃদ্ধি সুদের ফাঁদে নির্যাতনের শিকার ভুক্তভোগীদের নানা অভিযোগ উপজেলার রাজা বিরাট প্রতি সপ্তাহে হাজার হাজার টাকা সুদ দিতে হয় সাধারণ মানুষকে সপ্তাহ শেষে সুদের টাকা দিতে না পারলে চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায় সুদের টাকা টাকা দিতে না পারলেও মাঠের জমি গরু এমনকি বসত ভিটা পর্যন্ত লিখে দিতে হয় সুদ ব্যবসায়ীদের নামে সুদ ব্যবসায়ীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এরই মধ্যে অনেকে আত্মহত্যা করেছেন বলে জানা যায় গ্রাম ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন অনেকেই সুদের ব্যবসা কয়েক বছর ধরে চলছে আশপাশের সুদের টাকা নিয়ে এলাকার মানুষ হয়ে পড়ছেন স্থানীয় দাদন ব্যবসায়ী পাঞ্জাব সহ কয়েকজন দীর্ঘদিন থেকে ভুয়া সমিতির নামে কোটি কোটি টাকার দাদন ব্যবসা করে আসছে যদি কেউ বিপত্তি পরে পঞ্চাশ হাজার টাকা সুদে নেন তাহলে পাঁচ মাস পর পাঁচ লাখ টাকা দিয়েও সুদ ব্যবসায়ীদের টাকা পরিশোধ হয় না সুদ ব্যবসায়ীরা সাধারণ মানুষের জমি পর্যন্ত জোরপূর্বক লিখে নেয় এরা এলাকার প্রভাবশালী ব্যক্তি বলে ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না এরই মধ্যে এক ব্যক্তি কুড়ি হাজার টাকা নিয়ে গত এক বছরে এক লক্ষ টাকা সুদ দিয়েছি তবু টাকা পরিশোধ না হওয়ায় মারপিট করে গরু ধরে নিয়ে বিক্রি করেছে দাদন ব্যবসায়ী এই চক্র এমনকি শোধখোররা অনেকের ব্যাংকের চেক বইয়ের পাতা ফাঁকা স্টাম্পে স্বাক্ষর করে নিচ্ছেন অনেকের জমি বিক্রি করেও সুদের টাকা পরিশোধ হয়নি বর্তমানে অনেক পরিবার নিয়ে অনাহারে অর্ধাহারে দিনপাত করে সর্বশান্ত হয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী এবং সচেতন এলাকাবাসী আমি লাখ জেলা দেওরপর লাবুงাই আছে মানে লাবে টাকা লিসে আমার আসল থেকে 20 জন ক্যা তারপরে আমি টাকা না দেবা একদিন দুই দিন ওরা আমার আমি না থাকলে আমি অতলে বাইরে যায় আর আমার বউ চলে 갔다 আছে আমার বউ ভেজাল করে আমার বউ ই কয় শিক আমার বউ কাঁন্দা বলে তুমি টাকা শুদ্ধ করে দাও আমি ওই টাকা চলতে পারবো না যে বাবা হলে তোরে হাত পা ধরে কলসি যা তাহলে আমি হলে বিশদ বারে দিনে তোর আসল মশলা শুদ্ধই দমু বাবা আজ এ করি বাকি বরেনা বুয়েনা সমস্যা

বিভিন্ন চক্র সুদের উপর টেকা লেনদেন করে টেকা টুকা না দিতে পারলে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে নির্যাতন করে তাদের গুরু বাসু ধরে এবং তাদের বাড়ির বিভিন্ন ভাবে নির্যাতন করে তাদের বউ উপর নির্যাতন করে এইভাবে মানুষের থেকে আদায় বাদা করে নেই বিদায় আমি একজন জনপ্রিয় হিসাবে জানতে চাই বিচার চাই রাজা বিরাট হাটের দাদন ব্যবসায়ীরা যেভাবে চক্র আকারে সুদের প্রচারণা এবং সুদের ব্যবসা রম রমাভাবে করতেছে তাতে সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে গেছে আমি এবার এই বিরাট রাজা বিরাট হাটের নতুন ইজাদদার এবং ইজাদদার হিসাবে এখানে এসে আমি দেখলাম সাধারণ মানুষ এই সুজারুদের অত্যাচারে সর্বশান্ত হয়ে গেছে প্রশাসনের কাছে আমি দাবি জানাবো এদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হোক বাংলাদেশ কয় প্রতিনিধি প্রতিনিধি রিপোর্ট নিউজ বাংলা